প্রতিটা মানুষের বুকের মধ্যে একটা করে আয়নাঘর আছে, যেখানে গুম হয়ে যায় কত না বলা কথা, না পাওয়া ভালোবাসা, না বলা কত দুঃখের পাহাড়, হারিয়ে ফেলা কত মানুষের স্মৃতি। আরও থাকে এক বুক অভিমান, অনুযোগ, খুনসুটি। এত এত গুম হয়ে যাওয়া আবেগ আর স্মৃতি নিয়েও মানুষ বাঁচে অনেক কষ্টে, বিধ্বস্ত, এলোমেলো আর ক্লান্ত হয়ে। স্বৈরাচারীর পতন হলে লুকানো অনেক কিছুই উন্মুক্ত হয়, গুম হয়ে যাওয়া কত মানুষ আবার নতুন জীবন পায়, স্বাধীনতা পায়। কিন্তু এই যে বুকের ভেতরের যে রক্তবন্যা বয়, ঝর্ণার ন্যায় বয় অশ্রু, তারা কখনোই উন্মুক্ত হয় না, স্বাধীনতা পায় না। কেউই খোঁজ পায় না, কেউ কখনো জানতেও পারে না ঠিক কতটুকু ডুকরে কেঁদে কেঁদে রাত পার করেছে একটু আনন্দ আলোর অপেক্ষায়। মনের ভিতরে লুকিয়ে থাকা এই আয়নাঘরের সাথে যুদ্ধ করতে করতে একদিন সেই মানুষটি চলে যায় পৃথিবী ছেড়ে, আর অজানাই থেকে যায় তার জীবনের নানা কথা, যা সে বেঁচে থাকতে কোনোদিন কাউকেই বলতে পারেনি।